হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দেখাবো ক্রিকেক্সে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ডিপোজিট করবেন। অ্যাকাউন্ট করার জন্য আমার ইউটিউবের পিন কমেন্টে লিঙ্ক থাকবে, সে লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার জন্য আপনাকে প্রথমে সাইন আপে যেতে হবে। আমি ল্যাঙ্গুয়েজটা ইংলিশ করে নিচ্ছি। প্রথমে আপনাকে সাইন আপে যেতে হবে। আমি এখন সাইন আপে ক্লিক করব। তারপর একটা আপনাকে ইউজার নেম দিতে হবে। আমি একটা ইউজার নেম দিব। ইউজার নেম দিতে হবে সবগুলো ছোটো হাতের, অন্তর one double zero one zero four, এটা হচ্ছে আমার ইউজার নেম। তারপর একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডের প্রথম লেটার যেন বড় হাতের হয়, যেমন A B C D one two three four. A হবে বড় হাতের আর বাকিগুলো হবে ছোট হাতের। আপনাকে অবশ্যই প্রথম লেটার বড় হাতের দিতে হবে, যেমন A B C D one two three four, এটা হচ্ছে আমার পাসওয়ার্ড। তারপরে হচ্ছে ফোন নাম্বার। আপনি যে নাম্বার থেকে অ্যাকাউন্ট করবেন সেই নাম্বার যেন আপনার বিকাশ, নগদ, রকেট যে কোনো একটা অ্যাকাউন্ট থাকে। অর্থাৎ আপনি যে নাম্বার থেকে অ্যাকাউন্ট করবেন সেই নাম্বার থেকে আপনাকে ডিপোজিট উইথড্র করতে হবে। অবশ্যই আপনাকে একটা বিকাশ বা নগদ নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করতে হবে। আমি নগদ নাম্বার দিয়ে আমি অ্যাকাউন্ট করব। এখানে আমি আমার নগদ নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার নগদ নাম্বার। তারপরে হচ্ছে ভেরিফাই you R human, সেখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। এখানে টিক মার্ক দেওয়ার পর তারপরে সাবমিটে ক্লিক করব। হ্যাঁ, তারপর আমার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপরে ডিপোজিট নাও, সেখানে ক্লিক করব। তারপরে চলে যাব my account. মাই অ্যাকাউন্টে যাওয়ার পর তারপরে হচ্ছে পার্সোনাল ইনফরমেশন, তারপরে পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করব। তারপরে হচ্ছে ফুল নেম, অবশ্যই আপনাকে এগুলা ফিল আপ করতে হবে। আমার ফুল নেম আমি আমার এনআইডি কার্ড অনুযায়ী আমি দিয়ে দিব, Alif A double F A N, এটা হচ্ছে আমার ফুল নেম। তারপরে সাবমিটে ক্লিক করব। তারপর হচ্ছে ডেট অফ বার্থ, এটা আপনার না দিলেও চলবে, এটা হচ্ছে অপশনাল। তারপরে হচ্ছে ফোন নাম্বার, অবশ্যই আপনাকে ফোন নাম্বার ভেরিফাইড করে ডিপোজিট করতে হবে। যদি ফোন নাম্বার ভেরিফাই না করে যদি আপনি ডিপোজিট করেন তাহলে কিন্তু আপনার টাকা অ্যাড হবে না। অবশ্যই আপনাকে ফোন নাম্বারটি ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আপনাকে not verify লেখাতে ক্লিক করতে হবে। এখন not verify লেখাতে ক্লিক করব। ক্লিক করার পর তারপরে সেন্ড ভেরিফিকেশন কোড, সেখানে ক্লিক করব।
তারপরে আমার নাম্বার একটা ওটিপি কোড চলে আসবে, একটু ওয়েট করি। এই তো আমার কোডটি চলে আসছে। আমার কোডটি হলো সেভেন সিক্স এইট সেভেন। এই কোডটি আমি এখানে টাইপ করব। টাইপ করার পর অটোমেটিকলি আমার ফোন নাম্বারটি ভেরিফাইড হয়ে যাবে। এখন দেখাবো আপনারা কিভাবে ডিপোজিট করবেন। আমি এখন এই ডিপোজিট অপশনে চলে যাব। আমি এখন ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে যাওয়ার পর আপনি কিসের মাধ্যমে ডিপোজিট করতে চান, যদি আপনার নগদ বিকাশ থাকে আপনি নগদ বিকাশের মাধ্যমে আপনি ডিপোজিট করতে পারবেন। আমি নগদের মাধ্যমে ডিপোজিট করব। আমি নগদটা এখন সিলেক্ট করে নেব। তারপর হচ্ছে আমি পাঁচশো টাকা ডিপোজিট করব। আমি এখানে পাঁচশো টাকা টাইপ করব, যেমন আমি পাঁচশো টাকা ডিপোজিট করব। তারপরে হচ্ছে নিচে আসব, তারপরে এই সাবমিটে ক্লিক করব। সাবমিট সাবমিটে ক্লিক করার পর আমাকে তারা একটা নগদ এজেন্ট নাম্বার দিবে। এটা হচ্ছে নগদ এজেন্ট নাম্বার। এই নাম্বারটা আমি এখন কপি করে নেব। কপি করে নিয়ে আমার নগদ ওয়ালেটে চলে যাব। নগদে যাওয়ার পর অবশ্যই আপনাকে এই আপনাকে পাঁচশো টাকা ক্যাশ আউট করতে হবে। যদি সেন্ড মানি করেন তাহলে কিন্তু হবে না, অবশ্যই আপনাকে ক্যাশ আউট করতে হবে। আমি এখন এই পাঁচশো টাকা ক্যাশ আউট করব। টাকার অ্যামাউন্টটা সিলেক্ট করলাম। তারপর ক্যাশ আউট করার পর সবার উপরে যে ট্রানজ্যাকশন আইডি সেটা আপনি কপি করে নেবেন। এটা কপি করবেন, অবশ্যই আপনাকে কপি করতে হবে। কপি করার পর আপনি পুনরায় ব্যাকে চলে যাবেন আপনার আইডিতে। তারপরে হচ্ছে cash out from select please, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোন নাম্বারটি আপনি সিলেক্ট করে নেবেন, যে নাম্বার থেকে আপনি ক্যাশ আউট করছেন। তারপরে হচ্ছে ট্রানজ্যাকশন আইডি যেটা কপি করলাম সেটা এখন পেস্ট করে দেব। তারপরে এই সাবমিট করুন সেখানে ক্লিক করব। ক্লিক করার পর দশ সেকেন্ড সময় নেবে, এর মধ্যে আমার টাকাটা যোগ হয়ে যাবে আমার ওয়ালেটে। একটু ওয়েট করি। হ্যাঁ, তারপরে ব্যাকে চলে আসব। তারপরে মাই অ্যাকাউন্টে চলে যাব। মাই অ্যাকাউন্টে যাওয়ার পরে ট্রানজ্যাকশন রেকর্ড নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করব। দেখছেন আমার পাঁচশো টাকা ডিপোজিট সাকসেস। আমি এখন ব্যালেন্স চেক করব। এই তো আমার পাঁচশো চোদ্দো টাকা আমার ওয়ালেটে যোগ হয়ে গেছে। তো বন্ধুরা, সবাই আমার মতো করে অ্যাকাউন্ট করে আপনারা ডিপোজিট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।